আপনাদেরকে এখান থেকে সরাই দিতে বাধ্য হবে আমাদের আন্দোলনে সরাতে পারেনি আজকেও পারবেন আমি বলি ভাই আপনাকে তারেক ভাই বলছে আমি একা অনশন করতেছি অন্য কাউকে ইনভলভ করি নাই এই কথা কি সত্য হ্যাঁ সত্য তাহলে এখানে মিছিল মিটিং না করে আপনি চলে যান এখানে আমাদের দলের নেতা যদি ভাই ঠিক আছে

আমরা আপনার কাছে একটা জিনিসই জানতে চাচ্ছি আমি মিরপুরের সময় ছিলাম আন্দোলনে দুটা দৃষ্টি শক্তি হারিয়েছি আম জনতা দলের কেন্দ্রীয় সদস্য আমার গুরু তারেক রহমান তার জীবন বিপন্ন এই অবস্থাতে যদি আপনার সন্তান বা আপনার বাবা বা আপনার পরিবারের কেউ এই অবস্থায় করুণ অবস্থায় পড়ে থাকতো তাহলে আপনি কি ঘরে বসে থাকতে পারতেন প্রশ্ন নাম্বার এক প্রশ্ন নাম্বার দুই হচ্ছে যে আমরা সকল কিছু আপনাদের দাবি দেওয়া মানার পরেও আপনাদেরকে দিয়েছি কিন্তু তারপরেও অন্য অন্য দলদেরকে আপনারা নিবন্ধন দিয়েছেন কিন্তু আমাদের নিবন্ধন নিবন্ধন দিলে এসির কি কোনো ক্ষমতা হতো মানে ক্ষতি হতো

আলোচনার মাধ্যম একটা পরিবেশ সমাধান হওয়া সম্ভব আমি বিশ্বাস করি আপনারাও সেই বিশ্বাসটা রাখেন এখানে উশৃঙ্খল অবস্থা আমার কথা শুনে নাকি এখানে উশৃঙ্খল অবস্থায় কোনো মিছিল মিটিং দেওয়া অরাজকতার সৃষ্টি করবেন না এই অফিসের নিরাপত্তা বিঘ্ন করবেন না কারণ কি নিরাপত্তা বিঘ্ন হবে না জন্যই কিন্তু সে শান্তিপূর্ণ কর্মসূচি বেছে নিয়েছে আমার কথাটা শুনেন সবাই আরেক ভাই কোনো উশৃঙ্খল কর্মসূচি করবে না জন্যই কিন্তু সে অনশন করতেছে তার অনশনের শুনেছেন তার অনুশনের অনশনের যেই কার্যকর পদক্ষেপ

চব্বিশে জুলাই আন্দোলনে গুলি করে সরাতে পারিনি আজকেও পারবে না

আপনার কথাবার্তা আইন শৃঙ্খলা বাহিনীকে উত্তেজিত করতে বাধ্য করবে আপনি আপনি সংযত হয়ে কথা বলেন সংযত হয়ে কথা বলেন সংযত হয়ে কথা বলেন আমি বলছি আপনার দলের সেক্রেটারি